নমস্কার, Ultimate Dream Family একটি নতুন ভিডিওতে আমাদের স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে অন্তর্বর্তীকালীন বাজেট কেন্দ্র সরকারের 2024 সালের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
August House. Jai Hind.
একটু মন দিয়ে শুনুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু করা যাক আজকের ভিডিও। 1 February 2024 শুক্রবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman আত্মবিশ্বাসের সহিত অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেন।
So, with your permission, I rise to lay on the table the following statements under Section 3(1) of the Fiscal Responsibility and Budget Management Act 2003, Medium-Term Fiscal Policy cum Fiscal Policy Strategy Statement and Macroeconomic Framework Statement.
Nirmala Sitharaman একটি রেকর্ড ছুঁয়ে ফেলেছেন। বহু বছরের আগের একটি record তিনি ছুঁয়ে ফেলেছেন। Morarji দেশাইয়ের পরপর 6 বছর budget পেশ করার রেকর্ডটি তিনি এই বাজেট পেশ করার সঙ্গে সঙ্গে স্পর্শ করলেন।
I rise to move for leave to introduce the Finance Bill 2024.
যেহেতু এই বাজেটটি ছিল অন্তর্বর্তীকালীন বাজেট, তাই এই বাজেটের থেকে সাধারণ মানুষের কোনো আশার কিছু ছিল না।
की प्रदान की जाए। जो सदस्य इसके पक्ष में हाँ कहें, जो सदस्य विरोध में ना कहें, मेरे विचार में निर्णय हाँ वालों के पक्ष हुआ, हाँ वालों के पक्ष हुआ।
তাই সেই প্রত্যাশারূপ কোনো বিশেষ কিছু তিনি ঘোষণা করতে পারেননি, কারণ এই বাজেটটি ছিল
माननीय मंत्री जी विधेयक को पुनर्स्थापित करें।
So I introduce the
অন্তর্বর্তীকালীন। অন্তর্বর্তীকালীন বাজেট কথার অর্থ হলো, যদি কোনো বাজেট পূর্ণ বছরের জন্য পেশ না করা হয়, সেই বাজেটটা যদি অল্প সময়ের জন্য করা হয়, তাকে অন্তর্বর্তীকালীন বাজেট বলা হয়।
सभा की कार्रवाई शुक्रवार दिनांक 2 फरवरी 2024 को प्रातः 11 बजे तक के लिए स्थगित की जाती है।
এবছর অন্তর্বর্তীকালীন বাজেট হয়েছে কারণ 2024-এ লোকসভার ভোট আছে। তাই এবারের বাজেটে যেগুলি জনসাধারণের নজর কেড়েছে তাদের মধ্যে কয়েকটি হলো, আয়করের পরিকাঠামোর অপরিবর্তন Sitharaman রেখেছেন, আয়ুষ্মান প্রকল্পে আশাকর্মীদের তিনি যুক্ত করেছেন, প্রধানমন্ত্রীর গতি প্রকল্পে রেলের কিছু নতুন করিডোর সৃষ্টির প্রস্তাব রেখেছেন, 5 বছরে আবাস যোজনায় আরও 2 কোটি পরিবারের ঘর তৈরি করা হবে, বাড়ির ছাদের ওপর দরিদ্র পরিবারে প্রায় 1 কোটি দরিদ্র পরিবারকে বিদ্যুৎ তৈরির বন্দোবস্ত করে দেওয়া হবে, আরও 2 কোটি মহিলাকে লক্ষপতি দিদি হিসেবে ঘোষণা করার কথা বলা হয়েছে।
Honorable Speaker, I present the interim budget for 24-25. The Indian economy has witnessed profound positive transformation in the last 10 years. The people of India are looking ahead to the future with hope and optimism. With the blessings of the people, when our government under the visionary and dynamic leadership of Honorable Prime Minister Shri Narendra Modi assumed office in 2014, the country was facing enormous challenges.
প্রযুক্তিগত দক্ষতার জন্য 50 বছরের সুদহীন ঋণের 1 lakh কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
With Sabka Saath, Sabka Vikas as its mantra, the government overcame those challenges in right earnest.
এই সবগুলো মোটামুটি তিনি এবারে করেছে। এই অন্তর্বর্তীকালীন বাজেটে সে ধরনের কোনো কিছু ঘোষণা করতে পারেননি।
Structural reforms were undertaken.
তিনি আশা রেখেছেন পরবর্তী বাজেটে 2047 সালের মধ্যে ভারতকে একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছবেন, সেই ধরনের বাজেটই করবেন।
Pro-people programs were formulated and implemented promptly. Conditions were created for more opportunities for employment and entrepreneurship.
2047 সালে কী হবে তার সঙ্গে সঙ্গে তিনি 7বারের Budget পেশ করা record করতে পারেন কি না তা সময়ই বলবে।
The economy got a new vigor. The fruits of development started reaching the people at scale.
তাহলে আজকে এখানেই রাখি, দেখাবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।
The country got a new sense of purpose and hope.
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Naturally,
নমস্কার, টাটা, জয় হিন্দ, Vande Mataram.
the people of India are looking ahead.
সঙ্গে সাবস্ক্রাইব করতে থাকুন।